প্রিয় দর্শক, First Security Islam Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের এমডি ও C E O M M Monirul Alam. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। জনাব মনিরুল আলম, প্রথমে আপনার কাছে যে বিষয়টা জানতে চাইছি, লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে অবদান রাখছে বলে আপনি মনে করছেন?
আসলে লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখে। যদি লাইফ ফান্ডের কথা বলি, বাংলাদেশের লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো, সেটার পরিমাণও প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। তো এই টাকাটা আসলে পুরোটাই আসলে আমাদের জনগণের কাছ থেকে কালেকশন করে ব্যাংকিং চ্যানেলে দেওয়া এবং ব্যাংক এই টাকাটাকে তাদের উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যবহার করে থাকে। প্রতি বছর প্রায় চোদ্দোশো কোটি টাকা আমাদের সরকারকে আমাদের আমরা ট্যাক্স পে করে থাকি, সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিগুলো মিলিয়ে বারো হাজার কোটি টাকা মতন আমাদের নতুন ফান্ড কালেকশন হয়, যেটা আমাদের অর্থনীতিতে ইনজেক্ট করা হয় এবং ব্যাংকিং সেক্টর সেটাকে দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছে।
ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে আপনাদের এবং গ্রাহকদের কি ধরনের সুবিধা রয়েছে?
মানুষ বীমা অনেকগুলো কারণেই করে না, অনেকগুলা মানে অবজেকশন থাকে, তার মধ্যে একটা থাকে যে এর সুদের সুদের কারবারে আমি যাব না। তো এটাকে ওভারকাম করার জন্য আসলে এটাকে অ্যাড্রেস করার জন্য আমরা এবং অনেকগুলো কোম্পানি এখন ইসলামী শরিয়া মোতাবেক পরিচালনার জন্য তারা আগ্রহী হয়েছে। এটা তাতে হয়েছে যে দেখা গেছে যে আমাদের দেশের তাতে আমাদের ইন্স্যুরেন্স অবজেকশন যেটা ছিল না নেওয়ার জন্যে, সেটা অনেকটা আমরা উত্তরণ করতে সক্ষম হচ্ছি।
বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ ইন্স্যুরেন্সের আওতায় এসেছে এবং মার্কেট পরিধি বাড়াতে কোম্পানিগুলোর করণীয় কি?
আমাদের এখন প্রায় টেন পার্সেন্ট মতো লোকের বিমা ব্যবস্থার ভিতরে আছে অলরেডি। এর অন্তরায় যদি যে বলে থাকে আসলে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর অপারেশনের স্বচ্ছতার ব্যাপারটা একটু মানুষের সামনে তুলে ধরা। আমরা আসলে নেগেটিভ নিউজগুলো যেরকম পেপার পত্রিকায় আসে, পজিটিভ নিউজ কিন্তু সেভাবে আসে না। আমাদের সর্বশেষ পরিসংখ্যানে দেখা যায় প্রায় সাড়ে সাতশো কোটি টাকা প্রতি বছর বিমা কোম্পানি কিন্তু লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কিন্তু দাবি পরিশোধ করে থাকে। এবং আপনি জানেন যে বর্তমান কোভিড সিচুয়েশনে শুধু মৃত্যু ঝুঁকিটা বড় না, এখানে আসলে অনেকগুলো কস্ট ইনকার করে, কারণ কোভিড হলে পারে কিন্তু চিকিৎসা ব্যয় অনেক high. So it's not only death. So এই এই ক্ষেত্রে মাথায় রেখে আসলে বিমা কোম্পানিগুলোও তাদের প্রোডাক্টগুলোকে সাজিয়েছে এবং সরকার ডিজিটাল টেকনোলজির কারণে অনেকগুলো insurance company digital technology adopt করেছেন এবং তাতে হয়েছে কি যে মানুষ তার ঘরে বসে তার নিজের প্রিমিয়াম পে করতে পারছে এবং ট্রান্সপারেন্সিটা আসছে দিন দিন। তো এটা যদি আমরা বেটার ম্যানেজমেন্ট আনতে পারি, ডেফিনেটলি আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে একটা আমূল পরিবর্তন আমি মনে করি আসবে ভবিষ্যতে।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের First Security Islam Bank Limited Business Times. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।